হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা। তো সকাল সকাল দেখো আমার যেটা রুটিন সেটা তো করতেই হবে। আর যেহেতু সোমবার থেকে আমার শুরু হয়, সোমবার থেকে শনিবার পর্যন্ত আমার জার্নি শুরু আর কি, এই এইভাবেই চলে। তো সকাল সকাল আমি টিফিনটা করে নিচ্ছি, কারণ ছেলেকে তো স্কুলে দিয়ে এসছি, মেয়ে টিউশন গেছে, ও আবার আসবে, ওই জন্য সকালে একটু হালকা কিছু না করলে হয় না। আর তোমার দাদা যখন বাড়ি থাকে তখন আর টিফিন করি না, মানে সেই শনিবার রবিবারটা তা না আর উঠতেই ভালো লাগে না। তো চলো সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি ভুল করি কি ঠিক করি সেটা তো তোমাদেরকেই বলতে হবে। আমার মনে হয় আমি একটু হলেও যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করি, হয়তো পুরোটা ভালো দিতে পারি না, কিন্তু চেষ্টা করি। তো সেটা তোমরা কমেন্ট করে বলবে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ এখানটা আমার ভুল আছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমি তো আমার টিফিনটা করে নিচ্ছি, যেহেতু আজকে পাস্তা করব, চাউমিন আর আজকে করলাম না, পাস্তাই করব, কারণ ছেলেও খুব পছন্দ করে, মেয়েও খুব পছন্দ করে, আর আমিও পছন্দ করি। কিন্তু আমার সে সকালের টাইমটা না খুব খাওয়া দাওয়া খুব কম হয়, ওই হালকা একটু চা হলো তো হলো, না হলো তো না হলো, এরকমই আর কি। এই আবার জামা কাপড় কাচতে হবে, আবার রান্না করতে হবে, ওই জন্য আমি তাড়াতাড়ি না করে উঠতে পারি না। তার মধ্যে আবার এগারোটা বাজলে ছেলেকে আনতে যেতে হয়, এক হাতে কত কী করবো বলো। আর এই যে পাস্তা মশলা একটু দিয়ে দিলাম, কারণ ওরা সস দিয়ে খায় ঠিক আছে, কিন্তু পাস্তা মশলা না দিলে তো ভালো লাগবে না না। আর আজকে অল্পই টিফিন করেছি। আমার বাইরে ক্যাচড়াওয়ালা এসছে, আমি যখন ভিডিওটা এডিট করছি না তখনই আসে। তো সকালের টাইমে আমি ভিডিওটা এডিট করি ওই জন্য। তো চলো আমি একটু বাইরে ওটা দিয়ে আসি, দিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো টিফিনটা তো অলরেডি হয়ে গেল। আর এই যে তুলে নিচ্ছি আমার মতো একটু হালকা করে, একটু হয়ে গেছে তাড়াতাড়ি যখন একটু টিফিনটা করে নিই, আর চাটা আর করবো না, এইটাতেই হয়ে যাবে। আবার মেয়ে নিয়ে যাবে স্কুলে, মেয়ে নিয়ে যাবে, ছেলে এসে খাবে, ওই জন্য আমি অল্প করেই নিলাম। তো চলো এখনকার মতো টাটা, আমি বাইরে বালতিটা দিয়ে আসি, দিয়ে এসে আবার আসছি তোমাদের সঙ্গে। Pasta ready. তো বন্ধুরা সকাল সকাল ঝামেলা বেঁধে গেল। এই যে দেখো ছোট গ্যাসে আমি ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসটা না শেষ হয়ে গেছে। আমি পাস্তা করে গ্যাস বন্ধ করে দিয়েছি, তারপরে যখন ভাত বসাতে যাচ্ছি গ্যাস শেষ হয়ে গেছে। এবার আজকে তাড়াতাড়ি আমি গ্যাসটা পাবো না, আর এখন আমি যাব আবার স্কুলে। আর ফোন করে দিলে হয়তো ওরা দিতে আসবে, কিন্তু কখন আসবে তো জানি না। ওই জন্য আমি দেখো এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা আজকে ঘরেই আছে, ওই জন্য একটু রান্নাবান্নার চাপ বেশি। আর এই গ্যাসটা না এক্সট্রা আলাদা করে এনেছিল, যখন তখন গ্যাস শেষ হয়ে যায় ওই জন্য। আর এই যে দেখো বাইরে এই যে আমার মানে এই জামা কাপড় ভেজানো আছে, এগুলো আবার কাচতে হবে। আর ওয়েদারটা খুব বাজে আছে, কিন্তু আমি কি করি, জল ঝরে গেলে তারপরে আমি দিয়ে দিই। আর ওদিকে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। ঘরের অবস্থা দেখো, তিনটে চারটে বেড কভার সব কাচতে হবে। আর এই ঘরে সবেমাত্র খাটটা পরিষ্কার করেছি, আর তার মধ্যে এই বই পড়ে আছে, ওই এ পড়ে আছে, মানে কত তুমি করবে, কাজ করে পারলে হয়। তো বন্ধুরা দেখো আমরা সমস্ত সবজি কেটে নিয়েছি, যা যা রান্না হবে। তোমাদের দাদাও হেল্প করেছে রান্না করতে। তো তোমার দাদাকে বললাম যে আমি মশলা করছি, মশলাটা আমি করে দিচ্ছি, তুমি মাছটা ভাজতে থাকো, কারণ লেট হয়ে যাবে, অনেকটাই দেরি হয়ে যাবে। আর যেহেতু যেদিন ঘরে থাকে সেদিন তো আমার মোটামুটি রান্নার শেষ থাকে না, এটা খাবো ওটা খাবো সেটা করব ওটা করব, এদিকে যে শরীর খারাপ সেদিকে কিন্তু হুঁশ নেই। তো যাই হোক আমি মশলাটা করে নিচ্ছি, আর মিক্সিটা ছিল বলে আমার বাটাবুটি অত করতে হয় না। তো আমি বললাম তুমি মাছটা ভেজে রাখো, তাড়াতাড়ি হবে। তো বললো ঠিক আছে, আমি এক এক করে সব করছি, তুই গুছিয়ে দে। তো লাস্টে আবার মানে ওই ছোটো গ্যাসটা নিচেই বসিয়ে নিলাম, কারণ অতটা উঁচুতে হাইটে দেখতে পাওয়া যাচ্ছে না। তোমাদের দাদা তাই গলা উঁচু করে করে দেখছে, আর আমি হাতে পাবো বলো? আমার তো ওর ওপরে রান্না করতে গেলে চৌকি দিতে হবে, তারপরে রান্না করতে পারবো। আর এদিকে দেখো কচুর লতিটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ঝিঙা টমেটো এগুলো তোমাদের দাদা কেটে দিয়েছে। আমি কচুর লতিগুলো কাটছিলাম, কারণ কচুর লতি কাটতে প্রচুর সময় লাগে, আর ওটা টাইম ধরে আমি আগে যখন রান্না করতাম আমি আগের দিন কেটে রাখতাম, তারপরের দিন রান্না করতাম, কারণ কিছু করার নেই, আমার তো সময় পাই না, না আমি তো সময় পেলে তারপরে না সব কিছু করবো। তো এদিকে মশলাটা করে নিচ্ছি, পেঁয়াজ রসুন আদা টাদা সব কেটে নিয়েছি, নিয়ে আদা আর পেঁয়াজ রসুনটা একসঙ্গে মিক্সিতে করে নেবো। তো এক হাতে ফোন এক হাতে মিক্সি, কী করে কাজ করি? তো আমি আগে সমস্ত কাজটা করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আর তোমাদের দাদা এক এক করে কাজ করছে, তো গ্যাসটা নিচে নামিয়ে নিই, নিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো এই যে দেখো গ্যাসটা নিচে নামিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা বসে বসে কাজ করছে, রান্নাটা করছে। আর মশলাটা করে তো একটু জল দিতেই হবে, যেহেতু কচুর লতিটা সেদ্ধ হবে এই জলে। তো জলটা একটু ফুটে উঠলেই কচুর লতিটা দিয়ে দেবো। তো আমাকে বলছিল এই রান্নাটা করার জন্য, তো আমি বললাম আমি সব কিছু দিয়ে দিচ্ছি, তুমি শুধু খুন্তিটা দিয়ে ঘাঁটতে থাকো, কারণ আমার বাইরে জামা কাপড় আছে সেগুলোও দিতে হবে। আর টুকটাক আমি যদি রান্নার এখানে বসে থাকি তাহলে আমি আর কাজ করতে পারবো না। ওই জন্য বললাম তুমি বসে বসে রান্নাটা করো, আমি সব কিছু দিয়ে দিচ্ছি, তুমি শুধু বসে বসে খুন্তিটা নাড়বে। তো বন্ধুরা এই যে দেখো লতি প্রায় অনেকটাই হয়ে এসছে, আর যে জলটা দিয়েছিলাম জলটা পুরো এতে শুষে নিয়েছে, কারণ ওইটা না হলে তো ওটা সেদ্ধ হবে না, না তো কিভাবে হুমড়ি পড়ে রান্না করতে হচ্ছে। তো গ্যাসওয়ালাকে ফোন করলাম, বললো কালকে দেবে গ্যাস। আর যেহেতু আমার খাতার গ্যাস নয় ব্ল্যাকে, ওই জন্য কালকে দেবে। তো আমার কোনো প্রবলেম নেই, কারণ এই গ্যাসটা আছে।
তো আমরা একটা জায়গা নেব নেব করছি, ওই জন্য আর মানে এখানে কোনো ঝামেলা করছি না, একবারে যেখানে সেট হয়ে যাব ওখানেই সব কিছু খাতার গ্যাস করে নেব। তো আজকে আবার যেতে হবে আমাদের একটু শ্যামবাজারে, ওটা শ্যামবাজারে নয়, ওটা গড়িয়াহাটে যেতে হবে, কারণ একটু জামা কাপড়ের বাজার করার আছে। আমার শাশুড়ি মা আসবে আবার, কারণ আমার ননদের শ্বশুরের বছরকির কাজ আছে, ওই জন্য। তো বন্ধুরা কচুরলতি তো হয়ে গেছে, আর এই যে দেখো এক এক করে আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদা রান্নাটা করছে। আর যেটা বলছিলাম যে আমার ননদের শ্বশুর মারা গেছে এক বছর আগে, কিন্তু সেটা বছরকির কাজ হবে, তো ওই জন্য তাদের সবার ফ্যামিলির জন্য জামা কাপড় সবটাই কিনে দিতে হবে, শাশুড়ি মা আসবে, তো ওই জন্য আমরা যাব গড়িয়াহাটে। শ্যামবাজারে আর যাব না, বলেছিলাম শ্যামবাজারে যাব, কিন্তু যাব গড়িয়াহাটে, কারণ ওখানেই তো জামা কাপড়ের মার্কেট। আর শাশুড়ি মাকে বললাম যে তুমি একদিন আগে আসবে, তো উনি আসবে, কিন্তু আমাদের তো সময় অনুযায়ী কাজটা এগিয়ে রাখতে হবে না। উনি যখন আসবে তখন হয়তো তোমাদের দাদা সময় পাবে না, আমি সময় পাবো। আর আমি সময়টা পাই কখন, টিউশন ওদেরকে ছেলে মেয়েকে টিউশন দিয়ে এসে তারপরে আমি পুরো সময় পাই। তো ফাইনালি সমস্ত রান্না কমপ্লিট করে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি, কারণ বিকালে আবার ছেলে মেয়েকে টিউশন দিয়ে এসে আমরা যাব গড়িয়াহাটে। না দিলেও তো নয় না, এগুলো তো কর্তব্য দিতেই হবে। আর এই যে কচুর লতি আর মাছের ডিম এনেছিল, সেটা আমি আলাদা করে বড়ি করবো বলে, কিন্তু করার সময় পাইনি, ওই জন্য তরকারিতে দিয়ে দিয়েছে। আর একেবারে তো রাত্রেরই রান্না, কারণ এত কিছু রান্না হচ্ছে, আমি ফের আবার রাত্রে রান্না করতে যাবো, ওই জন্য আমি দুপুরে একবারে রান্না করে রাখি, ওটা আমার সুবিধা হয়, কারণ অত আমার রান্না করার সময় নেই, আর দুটো একটা মানুষ ঘরে থাকবো, কত রান্না করবো। তো তো আপাতত সবাই একসঙ্গে খেতে বসে যাব। আর ছেলেকে তো মাছ ছাড়িয়ে দিতে হবে। আর সবথেকে বড় কথা, আমি না ভাজা মাছটা খুব পছন্দ করি, ওই জন্য ঝোলের মাছটা আমার ভাগের মাছটা আমি দিই না, আমি তরকারি ইচ্ছে হলে খাই, আর কচুর লতিটা দিয়ে আমি মাছ ভাজাটা খাবো, কারণ মাছ ভাজাটা আমার খুব খুব ভালো লাগে। তাই যে মাছই দাও না কেন আমার মাছ ভাজাটা খুব ভালো লাগে। আর ছেলেকে তো মাছ ছাড়িয়ে না দিলে ও খাবে না, লাস্টে বললো আমি ঝোলের মাছ খাবো না, আমি ভাজা মাছ খাবো, ওই জন্য আবার ছেলেকে ভাজা মাছ ছাড়িয়ে দিচ্ছি। আর ওদেরকে টিউশন দিয়ে তাড়াতাড়ি টিউশনটা দিয়ে আমি বেরিয়ে যাব, কারণ আবার আসতে লেট হবে তো ওই জন্য। আর গড়িয়াহাটে গেলে সবাই জানো যে কি হয় আর কি, এটা নেবো না ওটা নেবো, এটা নেবো না ওটা নেবো, আমার তো এরকমই হয়। তোমাদের দাদাকে আমি মাঝে মাঝে বলি কি যে ওদিকে নিয়ে যাবে না, তাহলে কিন্তু আমার মাথা ঘুরে যাবে, কারণ ওদিকে নিয়ে গেলে আমার মাথা ঘুরে যেতে পারে, তখন তোমার পকেটও খালি হতে পারে, এরকম বলি আর কি। বাজারের মধ্যে জাস্ট মজা করছিলাম। তো খাওয়া দাওয়াটা করে রেডি হই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে দেখো একবারে বিকালে সন্ধ্যেবেলা চলে আসলাম। আর আমি একটু মানে ঢঙ্গি দিচ্ছিলাম আর কি, কারণ কাজ করতে করতে আমার গান ছাড়া থাকে তো ওই জন্য আমি একটু ঢুঙ্গি দিচ্ছিলাম। আর তোমাদের দাদাকে বলেছি যে তুমি ছেলে মেয়েকে দিয়ে আসো, তার মধ্যে আমি রেডি হয়ে নেবো। তো এই যে দেখো ঢুঙ্গি দিতে দিতে ঢুঙ্গি দিতে দিতে কাজ করছি। আর তার মধ্যে আমার বান্ধবীর মেয়ে আসলো, ওই যে প্রসাদ দিতে এসছিলো, কালী মায়ের প্রসাদ দিতে এসেছিলো। আর আমাকে জিজ্ঞাসা করছিলো ওরা চলে গেছে? আমি বললাম হ্যাঁ, ওদেরকে একটু আগেই দিয়ে আসা হয়েছে, কারণ আমরা এক জায়গায় যাব বলে ওই জন্য। আর আসার সময় ওর মাই নিয়ে আসে, কখনো আমি নিয়ে আসি, ওরা যখন বিজি থাকে তখন। তো আমি একটু প্রসাদটা মুখে দেবো। ও তারকেশ্বরের প্রসাদ আর কি, ওরা দেওর গেছিলো ওই জন্য প্রসাদটা পাঠিয়ে দিয়েছে। আর আমি যখন ভিডিওটা এডিট করি তখন চারিদিকে আওয়াজ আর আওয়াজ, আওয়াজ আর আওয়াজ। আর এই যে দেখো কমেডি ঝগড়া, কমেডি ঝগড়া, মানে আমাদের ঝগড়ার কোনো মাথা মুন্ডু নেই। কি একটা বলেছিল, আমাকে বলছে তুই আমার পকেট থেকে টাকা নিয়ে নিয়েছিস। আমি বলছি আমি নিইনি। আমাকে বলছে না তুই নিয়ে নিয়েছিস আমার পকেট থেকে টাকা। ওই নিয়ে আমাদের কমেডি ঝগড়া হচ্ছিলো। আমি তখন বলছিলাম যে এত টাকা খরচা করছো, তখন হুঁশ থাকে না। আর আমি যদি পকেট থেকে দশ টাকা বের করে নিই না, তখন ওনার বিশাল মনে থাকে যে আমার পকেট থেকে টাকা বার করে নিয়েছে, এরকম লোক আর কি। তো যাই হোক, আমাদের ঝগড়ার কোনো মাথা মুন্ডু নেই। রেডি রেডি তো হয়ে গেছি, এবার বেরোবো। আর আমি বলি ভূত, আমার বলে ভূত নিয়ে, আর আমি বলি বুড়ো, বুড়ো ভূত। তো আমি তো রেডি। আর এই যে দেখো অবস্থা দেখো। এই যে বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি, আর হালকা হালকা সন্ধে পড়ছে আর কি, মানে সন্ধে পড়বো পড়বো ভাব, ওয়েদারটা যা লাগছে না কি বলবো, চারিদিকে লাইট, আর মানে সবে সন্ধে হব হব ভাব, তো পড়বো পড়বো ভাব, মানে এই বিশাল লাগে দেখতে, এই এই সময়টা ভীষণ লাগে, ভালো লাগে দেখতে আর কি। তো আমরা অলরেডি টোটোতে বসে গেছি, আর তারপরে আমরা আবার ওই সাইডে যে অটোটা পাইনি, আবার কিছু দূর হাঁটতে হবে, সেটা তোমরা আস্তে আস্তে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। আর আমি মার্কেটে যেয়ে যতটা পারি আমি তোমাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব, কারণ সম্ভব হয়ে ওঠে না, এক হাতে জামা কাপড় দেখা, এক হাতে ভিডিও করা সম্ভব হয় না। তো এই যে দেখো টোটোতে বসে আছি, এবার টোটো থেকে নেমে আমরা একটু হেঁটে যাব, কারণ আবার গাড়ি ধরতে হবে ওই জন্য। তো একবারে হয়তো তোমাদেরকে আমরা যখন মার্কেটে ঢুকে যাব তখন হয়তো দেখাবো, কিন্তু আর একটুখানি বাদেই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো খুব মজা। তো এই যে বন্ধুরা বললাম না টোটো থেকে নেমে একটু হেঁটে যেতে হবে, কারণ আমরা গাড়িটা পাইনি। এই মোড়ে যে অটোগুলো থাকে সে অটোগুলো এখন নেই, বলছে যে এখন একটু অটো কম আছে ওই জন্য এখানে নেই, আমাদের যেতে হবে সেই ঢালাই ব্রিজ না কি বলে, ঢালাই ব্রিজ নয় পাটুলি, পাটুলির ওখানে যেয়ে তারপরে আমাদেরকে টোটো অটো ধরতে হবে, না হলে আমরা গাড়ি পাবো না। তো চলো একবারে মার্কেটে যেয়ে দেখা করছি।
তো বন্ধুরা গড়িয়াহাটে চলে এসেছি, আর এই শাড়িটা পছন্দ হয়েছে, আর একটা তাঁতের শাড়িও নেওয়া হবে। কিন্তু এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এত সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে কি বলবো। কিন্তু এই যে কাকুটা বলল যে মা এখন তো মানে পুজো, বললো এখন পুজোর মাল উঠবে তো ওই জন্য এখন একটু কালেকশান কম আছে। কিন্তু আমার তো মনে হচ্ছে না যে কম আছে, কত সুন্দর সুন্দর কালেকশান। কিন্তু আমাদের কাজ একটা দোকান থেকে মেটেনি, আমাদের অনেক দোকান ঘুরতে হয়েছে, তারপরে কাজ মিটেছে। আর আমার রাস্তার ধারে ঘর তো মানে এডিট করতে গেলে প্রচুর সমস্যা হয়। তো যাই হোক, এই একটা কালেকশান বার করেছে, কিন্তু লাস্টে আমরা তাঁতের শাড়ি একটা নিলাম, একটা পরা শাড়ি নিলাম। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না যে বছর কিতে সবাইকে দিতে হয় না দিতে হয় না, এটা একটু কমেন্টে জানিও তো। তো যাই হোক, ননদ আমার তো মনে হয় দিতেই হয়। তো কালেকশানগুলো এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, মানে কি বলবো। আর ওই যে সাইডে যে ব্লু শাড়িটা দেখতে পাচ্ছ, আমার খুব পছন্দ হয়েছিল ব্লু শাড়িটা, কিন্তু আমি যেহেতু পুজোর সময় কিছু নেব না ওই জন্য আর এখন আর জোর করলাম না, কারণ সামনে অনেক খরচ আছে ওই জন্য। তো কাকু বলছে মা তোর কোনটা পছন্দ? আমি বলছি আমার তো সবই পছন্দ হচ্ছে, আমি কোনটা নেবো আর নেবো না। তো লাস্টে দেখো এই যে গোলাপি কালারের যে তাঁতের শাড়িটা, এই শাড়িটা আমার ননদের জন্য নেওয়া হয়েছে। এই যে এই আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা আমার ননদের জন্য নেওয়া হয়েছে। তো এই দোকানে এই দুটো শাড়ি আপাতত হয়েছে। আর এক দোকানে যাব তোমার সায়া ব্লাউজ নিতে, আর তারপরে দোকানে যাব আমার নন্দাইয়ের জন্য গেঞ্জি, ভাসুরের জন্য গেঞ্জি, ছেলেদের জন্য গেঞ্জি প্যান্ট, মানে প্রত্যেকটা দোকান থেকে প্রত্যেকটা জিনিস নিতে হচ্ছে, এক দোকান থেকে আমরা পাচ্ছি না। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, অন্য দোকানে যাচ্ছি, কারণ যেখানে ব্লাউজের দোকান বেশি সেখানেই তো যেতে হবে না। আর চুড়িদারগুলো জাস্ট দেখতে হবে। আর যারা তোমরা গড়িয়াহাটে এসছো তারা তো অবশ্যই জানো যে মার্কেটটা কী। আমার তো খুবই ভালো লাগে, আমার যখনই কিছু নেওয়ার হয় আমি দেড়শো টাকারও যদি কুর্তি নিই তো আমি এখান থেকেই নিই। তো এই যে দেখো কাকুকে বলছিলাম যে আমাকে দেখাও তাড়াতাড়ি, আমার একটু তাড়া আছে। তো সায়া একটা আপাতত নিয়ে নিয়েছি। তারপরে এই যে প্লেন ব্লাউজ দেখছিলাম, তারপর দেখলাম যে না ডিজাইনের খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, ওই যে দেখো বার করছে। কিন্তু এই ব্ল্যাকটা আমি নিয়েছি, কিন্তু ব্ল্যাক বলতে ঠিক ব্ল্যাক ঠিক নয়, ব্লু টাইপের মিক্স আছে, কিন্তু হাতে একরকম ডিজাইন আর তোমার মানে বডিতে আরেক রকম। ফের ব্লাউজ নেওয়ার পরে এই যে দেখো আর একটা দোকানে চলে এসেছি, গেঞ্জির দোকান। গেঞ্জি এটা হচ্ছে আমার নন্দাইয়ের জন্য মনে হয় না কি জানি না, কিন্তু সব কিছু তো এভাবে দেখাতে পাচ্ছি না। তোমাদের বাড়ি যেয়ে তারপরে আমি সমস্তটা তোমাদেরকে ক্লিয়ার করে দেখাবো যে কার জন্য কি নেওয়া হয়েছে। তো হ্যাঁ, এই এই প্যান্টটা নেওয়া হয়েছে আমার ননদের বড় ছেলের জন্য, আর ওই গেঞ্জিটা, আর এই গেঞ্জিটা নেওয়া হয়েছে ছোট ছেলের জন্য। এরকম করে করে নেওয়া হয়েছে আর কি। আর ব্যাগের দোকানে গিয়ে আমার হলুদ কালারের একটা ব্যাগ পছন্দ হয়েছিল, উফ আমি বললাম পুজোর সময় নেবো। তো দোকানদার বলছে এখন যে জিনিস তিনশো টাকা পাচ্ছ সেই জিনিস তুমি চারশো পাঁচশো টাকায় পাবে। তো আমি বললাম আমি পুজোর সময়ই নেবো, এখন নেবো না।
তো বন্ধুরা ফাইনালি ঘরে চলে এসেছি। আর কি কি জামা কাপড় নিয়ে এসেছি সেটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে দেখো ওরা যায়নি বলে ওদের জন্য পকোড়া নিয়ে আসা হয়েছে, পকোড়া সবার জন্যই নিয়ে আসা হয়েছে। আর আমরা একমাত্র নিয়েছি পাপোশ নিয়েছি, এটাই তোমাদেরকে দেখালাম। কিন্তু জামা কাপড়ের কালেকশান এখন দেখানো সম্ভব নয়। দুটো পাপোশ না নিলে হচ্ছিল না, কারণ বর্ষার সময়। কিন্তু পাপোশগুলো খুব মোটা মোটা হয়েছে, ভালো হয়েছে পাপোশগুলো। আর পকোড়া দেখলে আমার ভীষণ লোভ লাগে, আমি খুব লোভী জানো তো। তো যাই হোক, পকোড়া দেখলে কার না লোভ লাগে বলো। তো ওরা যায়নি বলে ওদের দুজনের জন্য, সবার জন্যই আনা হয়েছে। তো মেয়ে আর আমি এই যে বাটিতে সস নিয়ে নিয়েছি। আর চাটনিটা ওরা এত সুন্দর বানায়, মানে কি বলবো, চাটনিটা আমি দোকানে গেলে এক্সট্রা দুটো প্যাকেট না আমি চেয়ে নিই জানো তো। আমি বলি আমাকে দুটো প্যাকেট এক্সট্রা দেবে, তো বলে কেন? আমি বলি না চাটনিটা খুব সুন্দর লাগে, চাটনি শেষ হয়ে গেলে পকোড়া ভালো লাগে নাকি, ওই জন্য। তো বলে আচ্ছা ঠিক আছে আমরা দিয়ে দেবো। তো এত ভিড় হয় দোকানটা, আর পকোড়াগুলো এত টেস্টি হয়, আমার ভীষণ ভালো লাগে। আমি একটা খাই দুটো খাই, ওই দোকান থেকেই আনি, বাইপাসের পাশে। আর গরম খেতে গিয়ে না আমার ঠোঁটে লেগেছে। তো ঘরে এসে বললাম এখনও তো ভাত হয়নি, তো ভাতটা বসিয়ে দিয়ে সবাই মিলে লুডো খেলবো। আর আমার ছেলে মেয়ে তো লুডো খেলতেই পারে না, এরকম পরিস্থিতি তো লুডো খেলার সময় কি হাসি। তো আগে চলো এটা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে একটুখানি লুডো খেলবো, খেলে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো এখনকার মতো টাটা, একটু খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা পকোড়া খেয়ে চেঞ্জ করে এই যে দেখো একটু লুডো খেলতে বসে গেছি সবাই মিলে। যেহেতু ভাত বসিয়ে দিয়ে এসেছি, তো আমি বললাম ভাতটা হতে তো টাইম লাগবে, তো সেইটুকু সময় একটু লুডো খেলি চারজন। তো লুডো খেলছে আর আমার ছেলে আর আমার তো হাতই ভালো পড়ছে না। আর তোমাদের দাদা বলছে খেলতে জানে না, এই করে না, আর আমার ছেলে মারতেই পারে না। তো এখন কটা বাজে দেখো, এগারোটা, এগারোটা পাঁচ। তো এগারোটা পাঁচের সময় আমরা এখন লুডো খেলছি রাত এগারোটা পাঁচের সময়। তো রান্না যেহেতু বসিয়ে দিয়েছি, শুধু ভাতটা করতে হবে। তোমরা জানো যে দুপুরে কত কিছু রান্না হয়েছিল। আর ভাতটা আমি একসঙ্গে করি না, ভাতটা রাত্রেই করি, কারণ গরম গরম তো ওই জন্য। তো আমার মেয়ে গালে হাত দিয়ে বসে আছে। আর লাস্টে খেলাটা এমন পজিশানে চলে গেছে, লাস্টে তোমাদের দাদা না রাগ করে লুডো উল্টে দিয়েছে আমার ছেলের জন্য। মানে ওকে যদি আমরা বলি এটা স্টার বা এটা কিছু, না ওটা স্টার হবে না, ওখানে গেলে কেউ কাটতে পারবে না, মানে এই নিয়ে তর্কতর্কি হচ্ছে। আমরা বলছি কোটের ভিতরে কোনো গুটি রাখিস না, কারণ কোনটা বেরোবে কোনটা বেরোবে না বুঝতে পারবে না। ওই যে দেখো ও রাখতে দেবে না। তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আর এদিকের অবস্থা দেখো, মানে এইরকম লোক। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, আমার ভাতও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো, এটাই কামনা করবো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।